আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি বায়োফ্লক এর ট্যাঙ্ক কিভাবে তৈরি করতে হয় খুব অল্প সময়ের মধ্যে এবং খুব নিখুঁতভাবে বিজ্ঞানসম্মত উপায়ে আজকে এই পুরো ভিডিওটিতে আপনারা দেখতে পারবেন খুব সহজেই কিভাবে আপনারা একটি বায়োফ্লক তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা এবং ভবিষ্যতে বায়োফ্লক করার চিন্তা ভাবনা করছেন তারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন, অবশ্যই উপকৃত হবেন আশা রাখি। আসসালামু আলাইকুম, আমি তানভীর, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে আমি আপনাদের সামনে দেখাবো যে বায়োফ্লকে যে টাঙ্কি কৃত্রিম উপায়ে সেটা আপনারা কিভাবে তৈরি করতে পারেন। প্রথমে এই ট্রিপলের মেজারমেন্টটা নিয়ে নিতে হবে। প্রথমে যেহেতু আমরা দশ লিটার প্রথমে আমরা সিলেক্ট করেছি যে আমরা একটি দশ লিটারের বায়োফ্লক টাঙ্কি তৈরি করব, তো সেখানের জন্য আমাদের এর গভীরতা নিতে হবে হচ্ছে দেড় মিটার এবং তার ডায়াটা থাকবে সিক্স মিটার। তারপর এরকম আমাদের three M M three M M to four M M এর এরকম মোটা তার এগুলো কিনতে পাওয়া যায়, তো এগুলো আমাদের কিনে নিতে হবে। অথবা যদি আমরা ইচ্ছে করি তাহলে গ্রিলের ইয়েতে মুরগির যে খাঁচা তৈরি করে ঠিক সেরকম করে আমরা গ্রিল এভাবে তৈরি করে নিতে পারি। অথবা এখন লোহার নেটও পাওয়া যায়, সেই রকম নেট আমরা নিয়ে নিতে পারি জাস্ট চারিদিকে বেড়াটা দেওয়ার জন্য। তারপর এটাকে সোজা করে আমাদের আরেকটি মেজারমেন্ট নিতে হবে, কারণ এটার মধ্যেই ত্রিপলটি আটকে থাকবে। সো এটার পরিমাপটা সঠিক হওয়াটা খুবই জরুরি এবং এই জিনিসটি যেন কোনোভাবেই বাঁকা না হয়। আমরা ঠিক ওই ফিতা দিয়ে এবং কলম দিয়ে ওইভাবে দাগ কেটে একেবারে অ্যাকুরেট মাপটা নেওয়ার চেষ্টা করলাম। দ্বিতীয় যে কাজ, মাঝখানে আমাদের যে পাইপটা থাকবে যেখান দিয়ে ময়লা অপসারিত হয়ে বাইরে অংশে চলে যাবে, সেটার পাইপগুলোকে এইভাবে ড্রিল মেশিন দিয়ে ফুটো করে নিতে হবে চারিদিকে, একেবারে ছাঁকনির মতো করে আমরা ফুটো করে নেব।
এবং এটা দুই ফিট থেকে আড়াই ফিটের মতো এই জিনিসটা হতে হবে। তারপর আমাদের সেই জায়গাটা তৈরি করে নিতে হবে যেখানে আমরা টাঙ্কিটি স্থাপন করব। নিচের অংশে আমরা সিমেন্ট করে নিতে হবে, আমাদেরকে শক্ত সিমেন্ট করে নিতে হবে এবং তার নিচে যে কাজটি হলো আমাদের পাইপ বসাতে হবে। ঠিক মিডল বরাবর একটা যে পানি যে দ্বিতীয় স্থানে যে এরকম থাকবে ঠিক ওইভাবে আমাদের এটাকে বসাতে হবে। এবং এরপর আমাদের চারিদিকে বেড়া দেওয়ার কাজটি সেরে নিতে হবে এবং নিচের অংশে যতটা পারি আমাদেরকে শক্ত করে নিতে হবে। এবং এরপর যে ছাঁকনির মতো যে পাইপটি সেটি ঠিকঠাক মতো আছে কিনা এটা আমাদের দেখে নিতে হবে। তো রাউন্ডের কাজ শেষ হলে নিচের অংশটি ঢালাই দিতে হবে। ঢালাই দেওয়ার পর এইভাবে আমরা ট্রিপলটি চারিদিকের যে বেড়া তার সাথে তার দিয়ে আমাদেরকে শক্ত করে মজবুত করে বেঁধে দিতে হবে। মাঝখানে এই ছাঁকনিটি আমাদের বসাতে হবে এবং ছাঁকনির উপরে একটা ক্যাপ দেওয়া হয়। ক্যাপটা কেন দেওয়া হয় সেটা হচ্ছে মাছ যেন সে পাইপ দিয়ে না বেরিয়ে যায়, এই কারণে ক্যাপটা দিয়ে দিতে হবে। আদারওয়াইজ দেখা যাবে সেই পাইপ দিয়ে কিন্তু সে ড্রেন দিয়ে বেরিয়ে যাবে। সো এইভাবে ইলেকট্রিসিটি সংযোগ দেওয়া হলো। এটা হচ্ছে এয়ার পাম্প বসানোর জন্য। সো আমাদের এইরকম একটা মাল্টিপ্লাকের মতো কৃত্রিম উপায় আমরা তৈরি করে নেব। যাই হোক, আমাদের মাছ দেওয়ার আগে আমরা ট্রিপলের পারফরমেন্স এবং এয়ার পাম্পের পারফরমেন্সটা একটু চেক করে নিচ্ছি যে ঠিকঠাক মতো কাজ করে কিনা। তো এটা স্থাপন হয়ে গেলে পরের দিন আমরা যে কাজটা করব, এটার মধ্যে মাছ ছেড়ে আনুষ্ঠানিকভাবে চাষের মধ্যে আমরা চলে যাব। তো বন্ধুরা, এইভাবেই আপনি খুব সহজেই মোটামুটি দশ হাজার লিটার
ক্যাপাসিটির একটি বায়োফ্লক তৈরি করে নিতে পারবেন। যাই হোক, কমপ্লিট হওয়ার পর ঠিক এরকমই দেখতে হবে। চারিদিকে আমরা চারটি বায়োফ্লক ট্যাঙ্ক তৈরি করেছি, যার সবগুলোর ক্যাপাসিটি দশ হাজার লিটার। সো প্রথম দিকে আপনারা মাছ চাষ করার জন্য মনোসেক্স তেলাপিয়াটাকে সিলেক্ট করে নেবেন, কারণ এই মনোসেক্স তেলাপিয়া এটি ফলনের জন্য খুবই ভালো, আর আপনারা পারফরমেন্স ভালো পাবেন। আর মনোসেক্স এই কারণে নেবেন, নইলে পরে তো এরা মানে গ্রোথটা ঠিকঠাক মতো হবে না। সো এই চাষ নিয়ে আরেকটি ভিডিও আমি করব। সো আপাতত এ পর্যন্তই। কীভাবে মানে আপনারা ট্যাঙ্ক তৈরি করবেন এই বিষয়টা নিয়ে আলোচনা করলাম। ভবিষ্যতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন এবং খন্দকার এগ্রোটেকের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।